নবীনবরণের একটি অনুষ্ঠান নিয়ে ভিক্টোরিয়া কলেজ মাধ্যমিক শাখায় আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষ ঘটে, যেখানে দেশীয় অস্ত্রশস্ত্র এবং একজনের হাতে অস্ত্র দেখা গিয়েছে। এই গল্পে আমরা নিউজ প্রিন্ট মিডিয়ার মাধ্যমেই জানতে পারি। পরে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি। বৃদ্ধি করার পর আমরা গতকাল রাতে অভিযান পরিচালনা করি। আপনাদের কাছে প্রাপ্ত কিছু ছবির ভিত্তিতে এবং তথ্যের ভিত্তিতে আমরা একজনকে গ্রেপ্তার করি, যার নাম হচ্ছে মাহিন, যার ছবি আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই ইনিশিয়ালি এবং পরবর্তীতে আমরা যেহেতু কিশোর গ্যাং ব্যাপারটার সাথে জড়িত, কিশোর গ্যাং নির্মূলের জন্য আমাদের কার্যক্রম চলমান থাকে। এই কল্পে আমরা রাত আনুমানিক 11টার সময় টাউন হলে যাই। টাউন হলে যাওয়ার পরে মাদক সেবনরত কিছু কিশোর সদস্যকে আমরা ধরি। এরা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত বলে আমরা জানতে পারি। তাদেরকে পরবর্তী আইনানুগ কার্যক্রমের জন্য থানায় হস্তান্তর করা হয়েছে। আপনাদের যে তথ্যচিত্র যেগুলো রয়েছে সেগুলোর ভিত্তিতে আমাদের গোয়েন্দা নজরদারি চলমান রয়েছে। আপনাদের সাথে কথা বলার পর হয়তোবা আমি আরও কয়েকজন আসামিকে, আসামি বলতে কিশোর গ্যাংয়ের সদস্য, যেহেতু এজ কম, তাদেরকে ধরতে সক্ষম হব। যে আসামিটাকে ইনিশিয়ালি আমি গ্রেপ্তার করেছি, তাকে হাতে অস্ত্র সহ একটি ছবি তার ফোনেও রয়েছে এবং আপনারাও যেটি পাঠিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদে সে জানায় যে তার এক বন্ধু তাকে এই অস্ত্রটি দিয়েছিল এবং সে নিজের একটি ভাব প্রকাশ করার জন্যে উক্ত অস্ত্রসহ ছবি তুলেছে। এটা আসলে একটা তদন্তাধীন ব্যাপার যে তাকে জিজ্ঞাসাবাদের ব্যাপার। আমরা যাদের নাম পেয়েছি আপনাদের মারফতে এবং পুলিশের থেকে আমরা যাদের নাম পেয়েছি, ছবিতে যাদের দেখা গিয়েছে, এদের ট্র্যাকিংয়ে রেখেছি যাতে আমরা তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে পারি। না, ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী না, সে হচ্ছে রূপসী বাংলা কলেজের শিক্ষার্থী এবং এবার এইচএসসি পরীক্ষা দিয়ে সে অকৃতকার্য হয় এবং সে গতকালই একটি জন্মদিনের অনুষ্ঠান পালনের কথা আমার কাছে স্বীকার করেছে যে সে জন্মদিন পালনের অনুষ্ঠানে গিয়েছে।
ওর সাথে আরেকটা অস্ত্রসহ ছবি হয়েছে, রামদাহাতে ভাইরাল হয়েছিল।
হ্যাঁ।
ওরে শনাক্ত করা গেছে?
হ্যাঁ, ওকে শনাক্ত করা গিয়েছে। সে সম্ভবত আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমার তথ্যের যতদূর আমি জানি, সে আঘাতপ্রাপ্ত হয়ে কুমিল্লা মেডিকেল কলেজে গিয়েছিল। এটি রিসেন্ট একটি নিউজ। মেডিকেল কলেজে তিনজন ভর্তি হয়েছিল, দুইজন সেখান থেকে ছাড়পত্র না নিয়ে রাতে চলে যায় এবং তাদেরকে শনাক্ত করার চেষ্টা চলমান রয়েছে। একজন সদস্য এখনো ওখানে রয়েছে, আমার লোক ওখানে রয়েছে।